মাথা নষ্ট করা পাকিস্তানি জামার ডিজাইন নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমান মেয়েদের সবথেকে বড় চাহিদা pakistani dress. Pakistani dress চায় না এমন কোনো মেয়ে নেই। তো আজকে নিয়ে চলে আসলাম পাকিস্তানি ড্রেসের ধামাকা অফার। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাকিস্তানি জামার 30টিরও অধিক ডিজাইন। দেখতে থাকুন ডিজাইনগুলো। আশা করি ডিজাইনগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোন ড্রেসটি আপনার ভালো লেগেছে অবশ্যই জানাতে পারেন আমাদেরকে। pakistani dress সম্পর্কে আপনাদের একটু সাবধান না করলেই নয়। বর্তমান কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু নকল ড্রেসকে pakistani dress বলে অনলাইনে ব্যবসা চালু করে আছে। তো আপনারা অনলাইন থেকে যদি pakistani dress অর্ডার করেন তাহলে দেখে শুনে এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনারা pakistani dress কিন্তু অর্ডার করবেন। ভিডিওটি করার উদ্দেশ্য মূলত পাকিস্তানি জামার ড্রেসগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য। এই জামার dress, এই পাকিস্তানি জামাগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন না, অতএব আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের লাভ নাই। ধন্যবাদ।